তারপরে হচ্ছে এই যে বাজির মেশিনের অল্প 2 হাত 1.5 হাত জায়গার মধ্যে যে বাজি দিল, এটা যদি আমি আরেকটু দেখাই, আমি কিন্তু ট্রাই করিনি, তো আমার বিশ্বাস এটা কিন্তু আমি এক হাতের সমপরিমাণ জায়গাতে নিয়ে আসি, তারও কম। এখান থেকে দুইটা বাজি দিল, দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে বাজির মেশিন কবুতর রয়েছে, আমি একটু বের করে দেখাই। এই কবুতরগুলো হচ্ছে জোড়া দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, আপনারা দেখেছিলেন এবং আপনাদেরকে আমি বলেছিলাম যে রেস্টে থাকার পরে এগুলো জোড়া দিলাম। তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে বাজির মেশিন। তো এ হচ্ছে বাচ্চা, এদের বাচ্চা এসছে, দুইটা বাচ্চা। অনেকে বাচ্চাগুলো নেওয়ার কথা বলেছেন, নিতে চাইছেন। তো বাচ্চাগুলো এখন যেহেতু ছোট, এদের হায়াত মৌতের কথা তো বলা যাচ্ছে না। যদি বড় হয়, খাওয়া শিখবে, তারপরে আমি বিক্রি করার জন্য হচ্ছে সেল পোস্ট দিব বা জানাবো, তখন আপনারা নিতে পারেন। আমি অগ্রিম বুকিং নিই না, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এই হচ্ছে বাজির মেশিনে কবুতরটা, একটা মাদি কবুতর আর সে লোকাল গিরিবাজ, এটা হচ্ছে সবজি দোবাজ কবুতর, অনেক সুন্দর কবুতর। তো আমি এখন হচ্ছে এই কবুতরটা যে বাজি করবে, আমি একটু আপনাদেরকে একটু যদি দেখাই। তো এই হচ্ছে আমার, এটা আরেকটা শেড। তো এই শেডের যে আমার মাথার উপরে কিন্তু খুব একটা বেশি জায়গা নাই, হয়তোবা এতটুকুর মতো ফাঁকা জায়গা আছে, তারপরে উপরে তো পার্টিশন আছে। তো আমার সমান জায়গাতে এই কবুতরটা আমি ছাড়বো, এতটুক জায়গার মধ্যে সে হচ্ছে বাজি করবে। তো একে যদি বাইরে নিয়ে যাওয়া হয়, একটু ভালো একটু স্পেস দেওয়া যায়, জায়গা দেওয়া যায়, তাহলে এর বাজির পরিমাণটা কিন্তু আরও বেশি হবে। যেহেতু জায়গা কম, অল্প জায়গার মধ্যে সে বাজি দিবে, তো এই জন্য এর নামটা হচ্ছে বাজির মেশিনে। যখন এর বয়সটা কম ছিল তখন এ উঠতো, বাজি দিত। এখন বয়সটা একটু বেশি হয়ে গেছে, যার ফলে ঘন বাজি হয়ে গেছে। তো ঘন বাজির মধ্যেও এটা অতিরিক্ত ঘন বাজির কবুতর। তো আপনারা একটু খেয়াল করবেন, আমি কিন্তু উপরে এভাবে কবুতরকে সাধারণত বাজি দেওয়ার জন্য উপরে একটু ছাড়তে হয়, উপরে কিন্তু আমার ছাড়ার ওইভাবে জায়গা নাই, কারণ ছাদে গিয়ে সে আঘাত খাবে বা ধাক্কা খাবে। এজন্য আমি এখান থেকে নিচ দিকে ছেড়ে দেবো হালকা করে, এতটুকুর মধ্যে ইনশাল্লাহ সে বাজি দিবে। আপনারা দেখুন।
প্রিয় দর্শক, দুইটা বাজি দিয়েছে। আমি যদি আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আমি কিন্তু উপরে ছাড়ছি না, এখান থেকে ছেড়ে দিচ্ছি। এই কবুতরের জন্য বাজি দেওয়াটা অনেক কঠিন। এ হচ্ছে ঘন বাজির কবুতর, এই জন্য সে বাজিটা দিচ্ছে। আমি আরেকবার দেখাচ্ছি, এই দেখুন, দেখুন এবার দুইটা দিয়েছে। মানে এখান থেকে যদি আমি ধরি তার মানে আমার এতটুকু, মানে দুই হাত, এখান থেকে নিচে ধরতে গেলে দুই হাত, দুই হাতের মতো জায়গাতে সে দুইটা তিনটা করে বাজি দেয়। তো এটা আমি রাখলাম। আর এর নটটা আমি একটু যদি দেখাই, এর নটটার হচ্ছে বাজি আছে, কিন্তু একে একটু জায়গা দিতে হবে হালকা, মানে আমার ডাবল সমপরিমাণ যে জায়গা দেওয়া যায় সেখানে এ বাজি দেওয়াটা শুরু করবে, মানে দেখাবে। এতটুকু জায়গাতে হতেও পারে, না হতেও পারে, এই জন্য আমি এটা দেখাচ্ছি না। যাই হোক, এখন আমি আরেকটা কবুতর দেখাবো। এই যে কবুতরটা, এটা হচ্ছে একটা মাদি কবুতর। এটাও কিন্তু বাজির মেশিনের মতোই বাজি দেয়, মানে মতন, মানে বাজির মেশিনের মতো কাছাকাছি, 19, 18, 20-এর কাছাকাছি যেমন হয় ওই রকম। তো এটা একটা মাদি কবুতর, এও কিন্তু বাজি দিবে। একেও যদি আমি একটু ভালো জায়গা নিয়ে যদি ছাড়তে পারি তাহলে এর বাজিটা অনেক বেশি হবে। একেও আমি কম জায়গায় ছাড়বো ইনশাল্লাহ, এও বাজি দিবে। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এদের বাজি, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ছাড়লাম, এবারে একটা দিয়েছে। যে দর্শক, এই যে আমি ধরতে গেলাম, মাটিতে একটা বাজি দিল। অনেকে বলবে যে তুরিবাজ, আসলে এগুলো তুরিবাজ না, এটা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ, ঘন বাজির কবুতর, গরম বাজির কবুতর। এই গরম বাজির কবুতর আমরা কেন বলে থাকি? যে কবুতরগুলো রাজশাহী লোকাল গিরিবাজের মধ্যে একটু অতিরিক্ত বাজি দেয়, সেগুলো যখন একটু বয়স হয়ে যায় তখন সেগুলো এমন বাজি আসে কিছু কিছু সময় যে ওই কবুতর বাজির ফলে চাল থেকে, ছাদ থেকে, ডাব থেকে নামতে পারে না, উঠতে বসতে বাজি দেয়। অনেক সময় দেখা যায় যে এই বাজিটা একটু আবার ছুটে যায়, মানে একটু পাতলা হয়ে যায়। আবার কিছু কিছু কবুতর আছে যেগুলো বেশি বাজির কবুতর, সেগুলো যখন গরম বাজিতে রূপান্তরিত হয়ে যায় সেগুলো পরবর্তী তার ব্যাক যায় না, মানে বাজিটা আর কমে না, বেশি বাজি থেকে যায়। তো এগুলো হচ্ছে সে ধরনের কবুতর, বাজির মেশিন বলেন আর এই মাদিটা বলেন, এদের বাজি আগে ছিল, অল্প বয়সে ছিল, মোটামুটি ছিল, মোটামুটি বলতে ভালো পরিমাণ ছিল। এগুলো এখন গরম বাজিতে রূপান্তরিত হয়ে গেছে, গরম বলতে অতিরিক্ত ঘন বাজিতে রূপান্তরিত হয়ে গেছে, এগুলো আর ব্যাক যায়নি, মানে নর্মালি আর ব্যাক যায়নি। আমি আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখুন যে রাজশাহী লোকাল গিরিবাজের যে বাজি কাকে বলে। দেখুন অল্প একটু জায়গা, আমি দুই হাতের মতো জায়গায় একেও কিন্তু আমি ছাড়ছি, এটা কিন্তু আপনারা খেয়াল করেন। এবার কিন্তু দুইটা দিয়েছে, এবার দুইটা দিয়েছে, আমি আপনাদেরকে দেখালাম।
তো এই মাদির সাথে আমি জোড়া দিয়েছি হচ্ছে এই যে একটা নর, নরটা একটু দেখাই, অনেক চঞ্চল। এই যে এটা পায়ে কিন্তু ওই রকম লোম নাই, লাল চোখের, হালকা একটু পিলং আছে, লাল পিলং। এর সাথে জোড়া দিলাম এই জন্য যে এদের বাচ্চা কাচ্চা লাল আসবে, এই জন্য জাগমাদি লাল পিলং নর, এদের বাচ্চা কাচ্চা লাল আসবে। এটারও কিন্তু অনেক বাজি, কিন্তু এত দুই হাত জায়গার মধ্যে আসবে না। এটা হচ্ছে আপনার চাল থেকে নামতে, ছাদ থেকে নামতে, ডাব থেকে নামতে অনেক কষ্ট হয়, অনেক সময় একবেলা নামতেই পারে না। এটা হচ্ছে এ ধরনের বাজির কবুতর, এটাও গরম বাজির কবুতর। তো আপনারা অনেকে বলতে পারেন যে নরের বাজি আপনি একটু বা মাদির বাজির সাথে একটু তফাৎ করে জোড়া দিয়েছেন কেন? এটা দিয়েছে এজন্য যে বাচ্চার বাজি যেন ঠিকঠাকভাবে আসে। অনেক সময় দেখা যায় যে মাদির যে বাজি, নরের যে বাজি, এদের বাজিটা যদি সমপর্যায়ে হয়, জোড়া দেওয়া হয়, অনেক সময় বাচ্চার বাজি আসতে সমস্যা হয় বা বাচ্চার বাজিতে কম বেশি হয়ে যায়। এই জন্য একটু ব্যালেন্স করে জোড়া দিলে এদের বাচ্চাগুলো ভালো আসবে। তো এখানে আমি দেখালাম দুইটা কবুতর, আশা করছি আপনাদের ভালো লাগলো জোড়াটা। এরপরেও আর অন্যান্য কবুতর আছে, সেগুলো বাজি দেখাবো। এটা হচ্ছে উদা কবুতর। আমি এটা নিয়ে একটু কথা বলি, একটু দেখাই। অনেকে বলবে যে এগুলো আসলে বিস্কিট কালার কবুতর। হ্যাঁ, এগুলো বিস্কিট কালার কবুতর, কিন্তু এই কালারের কবুতরকে আমরা অনেক সময় বিস্কিট কালার বলে থাকি, কিন্তু এটা না। এটা হচ্ছে অনেকে বলে উদা, অনেকে বলে উদে গিরিবাজ। পায়ে হালকা লোম থাকবে, লোম কিন্তু বেশি বড় বড় হবে না। এই কবুতরের বৈশিষ্ট্য। আপনারা এই কালারে অনেকগুলো দেখছেন যে এদের পায়ের লোম অনেক বড় হয়, আবার লোম থাকে না, ওইরকম না। মাথায় কিন্তু টোপ থাকবে, টোপগুলো একটু সূক্ষ্ম এবং খাড়া হবে, সাইজটা একটু বড় হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে উদে গিরিবাজ। এগুলো হচ্ছে ইন্ডিয়ান একটা ব্লাড লাইনের কবুতর। এটা হচ্ছে মাদি। এই কালারে কিন্তু আমাদের লোকাল আছে, লোকাল গিরিবাজ আছে, যেটাকে আমরা বিস্কুট বা বিস্কিট কালার বলে থাকি। এটা কিন্তু ওইটা না। এটা আমার কাছে এক পেয়ারই আছে, আগে অনেক ছিল, এটা কিন্তু বিক্রি হবে না। তো আপনারা যে বাজিগুলো দেখলেন, এই জোড়ার, তারপরে হচ্ছে এই যে বাজির মেশিনের অল্প 2 হাত 1.5 হাত জায়গার মধ্যে যে বাজি দিল, এটা যদি আমি আরেকটু দেখাই, আমি কিন্তু ট্রাই করিনি, তো আমার বিশ্বাস এটা কিন্তু আমি এক হাতের সমপরিমাণ জায়গাতে নিয়ে আসি, তারও কম। এখান থেকে দুইটা বাজি দিল, দেখুন অবিশ্বাস্য ব্যাপার, এক হাতের চাইতেও কম জায়গাতে সে দুইটার মতো বাজি দিয়ে দিল। তাই হচ্ছে বিষয়, অনেক বাজি দেয় এই কবুতরগুলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। কে কোথায় থেকে দেখছেন সেটা জানাবেন। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো কবুতর নিয়ে, অন্য কোনো খামারে অথবা হাটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।